ফেরাউনের আল্লাহ পাকের এক বান্দি ইমান এনেছিলেন সুবাহান আল্লাহ বলেন কি আনছিলেন জোরে করে বলেন কি আনছিলেন কার পরিমান আনছিলেন চতুর্দিকে বাধা চতুর্দিকে ইসলামের দুশ্মান চতুর্দিকে ইমানের দুশ্মান মহিলা ভালো করে জানতেন এই রাস্তায় যদি আমি আল্লাহ আকবার অগ্রসর হই আমার ঘাটে ঘাটে বাধা বাধা তারপরে আল্লাহ বান্দারা সারা ও পর্দার আড়ালে আমার আম্মা জানেরা মা গো মা সব কিছুকে উপেক্ষা করে ওই মহিলা আল্লাহ পাকের উপরে ইনা ইমান গ্রহণ করলেন সুবাহ আমার কি হবে না হবে ওইদিকে না আমি বাসলে বাসলে বাসলাম না না আমি বাঁচলাম ফাকের উপরে ইমান বলেন না সুবাহ আল্লাহ বাইরারে তাম দুনিয়ার মধ্যে সব থেকে মূল্যবান সম্পদ হইলো ইমান এই গাড়ি বাড়ি টাকা পয়সা ধন সম্পদ ইস্তাবার ইস্তাবার যত সম্পদ দেখেন না কেন আল্লাহর বান্দা সব কিছুর মধ্যে ইমানের সম্পদ বড় সম্পদ ইমানের ধনে যারা ধনী তারা হইল আসল ধনী সুবহান বলি আমলের ধনে যারা ধনী এরা হইল আখেরাতের ধনী এই মানুষগুণ কবরের ধনী এই মানুষগুলি কামতের ময়দানের ধনী এই মানুষগুলি আখেরাতের ধনী জরে বলি সুবাহান আল্লাহ মায়রারে দুনিয়ার সম্পদে যারা ধনী দুনিয়ার মাল সামানায় যারা ধনী এই ধনী ধনী না অস্থায়ী ধনির ধনীগিরি একদিন চলিয়া যাবে বাড়িওয়ালার বাড়ি একদিন হাত ছাড়া হইয়া যাবে সম্পদের মালিকের একদিন সম্পদ হাত ছাড়া হইয়া যাবে কিছুই আর থাকবে না মাত্র তিন কান মহিলাদের মাত্র পাঁচ কান কাপুর সারা আর কিছুই থাকবে না জরে বলেন ঠিক কিনা আল্লাহ পাকের বান্দি চিন্তা করলেন না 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 এই দুনিয়ার জেন্দেগানির থেকে আখেরাতের জেন্দেগির মূল্য অনেক বেশি অনেক বেশি এই দুনিয়ার সুখ শান্তির থেকে আখেরাতের শান্তির সোয়ান অনেক দামি আখেরাতের জান্নাতের অনেক দাম আল্লাহ আকবর ইমান গ্রহণ করলে যদি আমার ফেরাউনের হাতে মরণ হয় মরব তবু আমি ইমান আনিয়াই সার্ব মহিলার জবান দিয়া বের হয়ে ইলাহা ইলা ইহু জোরে মোল্লরে বনে নাচ আল্লাহ কার নাম বের হইল ওই সময় ফেরাউনের দাবি ছিল আনা রব্বু কুমুল আলা আমি হইলাম বড় খোদা আমি হইলাম রিজিক দাতা সবাই তোমরা আমাকে রব বলিয়া স্বীকার করবা সবাই ঠিকই ফেরাউনকে রব বলিয়া স্বীকার করছিল ফেরাউনের ওই দুঃশাসন ফেরাউনের ওই জুলুম ফেরাউনের ওই জালেম ফেরাউনের ওই নিষ্ঠুর বিচার সব কিছুকে বিবেক বিবেচনা করিয়া তারা চিন্তা করলো ফেরাউনকে যদি বলিয়া স্বীকার না করি আমাদের বাসবার কোনো উপায় নাই আমাদের জিন্দা থাকবার কোনো উপায় নাই সবাই দুনিয়াকে প্রাধান্য দিল এই দুনিয়ার স্বাস্থ্য সুখ শান্তিকে প্রাধান্য দিল কিন্তু পর্দার আলের মা বোনেরা আপনার মতন একজন মহিলা কিছু দিন কয়েক মাস আগে হইল আল্লাহ বাকের বান্দির স্বামীটাও দুনিয়া ছাড়িয়া চলিয়া গেছে জরে বলেন না আল্লাহ মহিলা বিধবা একবারে জীর্ণ শীর্ণ ঝুপড়ির ভিতরে বসবাস করত আজ তোমার ঘরের মধ্যে কোনো খাবারের অভাব নাই ফার্নিচারের অভাব নাই তোমার ঘর ফিরিজ দিয়া ভরা ফ্রিজের ভিতরে গোষ্ঠ দিয়ে ভরা মাছ দিয়া ভরা এক মাসের খাদ্য খাবার অনেকের ফ্রিজ জাত করা আছে জোরে বলেন কথা ঠিক কিনা কিন্তু আল্লাহর বান্দিরা আল্লাহ আকবর বান্দি ঘর নাই দুয়ার নাই স্বামী নাই মাত্র দুইটা সন্তান বড় সন্তানটা দৌড়াদৌড়ি করতে পারে ছোট সন্তান না কোনো বুকের দুধ পান সারে নাই বড় জীর্ণ শীর্ণ অবস্থা বড় অসহায় হয় আল্লাহ আল্লাহের উপরে আস্থা আল্লাহ রহমতের উপরে ভরসা করিয়া কি হবে না হবে পরোয়া করে নাই আখেরাতের জিন্দিগানিকে প্রাধান্য দিয়া জবান দিয়া উচ্চ স্বরে বের করে দিল আল্লাহ ফাঁকের নাম জোরে বলেন সুবাহ আল্লাহ কারণ আল্লাহ আকবার আখেরাতের জিন্দগি আসল এই দুনিয়ার কষ্ট শুরু আছে শেষ আশে আখেরাতের কষ্ট একবার শুরু হইয়া গেলে সুমালায় মতু ফিহাওয়ালা হায়া জাহান নামীদের গাড়ি চামড়া পড়িয়া যাবে আবার নতুন চামলা হবে জাহান নামীদের শরীরের ভিতরে প্রতিটা পশমে পশমে জাহান্নামের সাব সাপ তাদের ওই বিষ দাঁত ঢুকাইয়া দেবে দুনিয়ার বিষাক্ত সাব দংশন করলে চিকিৎসা ভালো মতো নিতে না পারলে মরণ হইয়া যায় কিন্তু আল্লাহর বান্দিরা গুনাগারের দলেরা আয়া জাহান্নামের সব বিষ দাঁত ঢুকায় দেবে প্রতিটা পশমের গোলা গোলা আহারে সটপট সটপট ডাফা দাবি করবে একজন নফর মানে আর কোন দিন মরণ হবে না জোরে জোরে করে বলেন না না উজুবিল্লা বাইদে ভাই খবর যাইতে যাইতে সড়াইতে সড়াইতে ফেরাউনের কানে গেল ফেরাউন সংবাদ দিল মহিলাকে হাজির করলো লম্বা কথা আমি ছোট্ট করিয়া বুঝাবার জন্য বলি গোয়াল্লার বান্দারা ও যুবক ধনীরা গরিবেরা ও পর্দার আড়ালে মহিলা প্যান্ডেল আমার মা বোনেরা দেলের কান্দিয়া মাইকের আওয়াজ শোনো রে গো দেখো মালিকের রহমতের দৃষ্টিটা তোমার দিকে আকর্ষণ করা যায় কি না দেখো তোমার অন্তরের ভিতরে নুল্ল তুমি একটু মালিকের আর মালিকের ভয় ঢুকাইতে পারো কিনারে আল্লাহর বান্দি আর কতকাল কাল ব্যাপার দেয় ব্যাপার দেয় চলবা আর কতকাল বেনামাজি হইয়া থাকবা আর কতকাল মালিক হারা হইয়া থাকবা মালিকের কাছে কি যাওয়া লাগবে না আর কবে মালিকের জন্য তৈয়ার হবার আর কবে মালিকের গোলামি করবা আর কবে তোমার জবান দিয়ে আল্লাহ বাকের নাম বেল হয় আল্লাহ আর কবে তোমার ঘরের মধ্য থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যাবে আর কতদিন তোমার ঘরের ভিতরে টিভি সিডি চলবে আর কত নাফরমানি তুমি করবা সিদ্ধান্ত নিয়ে ফেলাও নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই কত জুয়ান জুয়ান মানুষও কিন্তু মালিকের কবরে গেছে না যায় না কথা বলেন গেছে না যায় নাই কত যুবক যুবক মানুষেরা কবরে চলিয়া গেল কত অবিবাহিত আল্লাহ আকবর কত মেয়েরা অন্ধকার কবরে চলিয়া গেল রে আল্লাহর বান্দিরা মরণের জন্য তৈয়ার হইয়া যাও আখ রাতের চিন্তা মাথার মধ্যে ঢুকাও ওই অন্ধকার কবরে আমার কি অবস্থা হবে মালিকের দরজায় আমার কোন অবস্থা হবে আল্লাহফাকের বান্দিকে ডাকা হইল কোনো ভয় নাই কোন ডর নাই নি আল্লাহ হক সুস্থ আনন্দের সঙ্গে কলেমা উচ্চারণ করতেছে কোনো পরোয়া নাই জোরে বলেন না সুবাহ আন আল্লাহ আল্লাহফাক আল্লাহর বান্দিকে কবুল করেছে জোরে বলেনকে কোনো ভয় নাই ফেরাউন ধমক দিয়ে কয় হে মহিলা তুই কি জানো না আমি ফেরাউনের কত শক্তি আল্লাহফাক বার তুই কি জানো না আমার কত শক্তি আমার কত পাওয়ার আমার কত ক্ষমতা কত মানুষ আমি আল্লাহ আকবর কাষ্টে ঝুলাই কেউ আল্লাহ আকবর আমার সঙ্গে প্রশ্ন করতে পারে না এত বড় দুঃসাহস তোকে কে দিল এত বড় সাহস তুই কোথায় পাইলি আমার বাড়ির কাজের মহিলা আমার বাড়ির দাসী চাকরানি হইয়া আমার সন্তানের খেদমত করো আর আমার ঘরের মধ্যে আমার খাবার খাদ্য তুমি তুই খাইয়া আমার সামনে তুই ইমানের আওয়াজ তোলো এত বড় মহিলা বারে আমার মালিকের আসমানের দিকে তাকায়! জোরে জোরে বলেন সুসুদিমান কানাল্লাহ আস অতরাবা সাধকে কা আল্লাহ ইলা মহিলা বারবার বারবার আকাশের দিকে তাকার মহিলার জবাল দিয়া বের হয় আল্লাহ আমার হায়াতের মালিক আল্লাহ জোরে আল্লাহ কে আমার আপনার মৌয়াতের মালিককে সুখে রাখা না রাখার মালিককে মালিক যদি ভালো না রাখে একটা সেকেন্ড কেউ আমাকে ভালো রাখতে পারবে না আমি ঘর আমাকে ভালো রাখতে পারবে না মালিক যদি সুস্থ না রাখে কোনো ডাক্তার কোনো চিকিৎসা কোনো হাসপাতাল কোনো ঔষধ কেউ আমাকে সুস্থ রাখতে পারবে না সুস্থ রাখার মালিককে মহিলা বলে আমি কারোর পরবঞ্চনায় পড়ি নাই আমি কারোর চক্রান্তের শিকার হই নাই আমি সব জ্ঞানে বুঝিয়া শুনিয়া আমি আল্লাহর উপরে ইমান আনছি জোরে বলেন সুবাহ আল্লাহ আমার মালিক আমার আল্লাহ আমার সৃষ্টিকর্তা আমার আল্লাহ ওই আল্লাহর উপরে আমি নিমান আনছি এখন আপনার বিচার যা হয় আপনি আপনার বিচার করেন জোরে জোরে করে বলেন সুবাহন আল্লাহ ফেরাউন ডাক দিয়া বলো জল্ মহিলার সন্তান ছিল বলো চমৎকার জাহারা আকাশের ও চন্দের আড়ালের মা বোনেরা তোমার কাছে তোমার সন্তান কত প্রিয় তোমার কাছে তোমার আদরের সন্তান কত মহাব্বতের যার যার পোনা তার কাছে সোনা জোরে বলেন কথা ঠিক কিনা মহিলার বাচ্চা দুইটাকে আনবার আলার দেওয়া হইল বাচ্চা দুইটা কাঁদতেছে ছোট ভাইকে জড়ায় ধরে কাঁদে বড় ভাই ছোট ভাই বড় ভাই কলের মধ্যে বসে কাঁদে মা এত আল্লাহ আকবর নদিন আরো আগে চলে আসে আগু গভীর রাত হইয়া গেল মা আসে না জানি মা রাস্তাঘাটে কোনো বিপদে বসে ভাতে পড়ল কি না খাইয়া বাচ্চা দুইটা পড়িয়া রইছে মা যাইবে কাপড়ের আসলে বাঁধিয়া খাবার নিয়ে যায় ওই খাদ্য খাবার সন্তান দুইটা খায় ঘরের মধ্যে কোনো খাবার না দরকার আর কেউ নাই দুই ভাই এক ভাই আরেক ভাইরে জ্বালায় দরিয়া ঘরের দরজায় মা মা করে করে কালে ওই লোকটা যে দরজায় চাপা দেশে বলে আল্লাহ বাড়াবে গারা লিয়া চিন্তা করছে আনন্দের সঙ্গে দরজা খুলিয়া দিয়া দেখে দরজায় এক দস্যু একটা থামা দিয়ে প্রশান্ত দুরিকে নিয়া মারতে মারতে পিডানি দিতে দিতে ওই মায়ের কাছে ফেরাউনের আদালতে নিয়ে যায় জোরে বলেন না নাউজুবিল্লা বাচ্চা দুইটা বলে তুমি কে আমার মা জীবনে কোনো দিন আমাদের একটা আঘাত করে না কয় মাস হইল আমরা বা ফারা শোকের সাগরে হাবুডুবু খাই কে তোমার কি কোনো দয়া নাই এইভাবে বারবার যত বলে তত বিটাই তো তোমার জমিদার বলতে ভালাইয়া নাই বাচ্চা দুইটি নিয়ে আমার কাছে নিয়ে দেখে মার হাত বাধা ধরে ভরে ওই দৃশ্য দেখিয়া মা কেমনে সহ্য করবে বাচ্চা দুইটা আল্লাহ আকবার বড় সন্তানরা বলতেছে মা কি ব্যাপার এই দুরবস্থা কোনো অঘটন কোনো অসামাজিক কাজ করছেন তুমি আমাদের দিকে তাকায় না আমরা তোমার আদরের সন্তান আমরা তোমার আদরের দুলালি আমার কলার মধ্যে আমার মুখের মধ্যে তোমার আদরের নিশানা লাগালো মাগ আমাদের দিকে তাকাইলে হয়তোবা তুমি আল্লাহরে ভুলিয়া যাইতে পারো আমাদের দিকে তাকাইও না তুমি মহান মালিকের দিকে তাকাও জোরে বলেন সুবহানাল্লাহ আরে আল্লাহর বান্দারা ও মহিলারা ও মহিলারা এরাও মানুষ আমরাও মানুষ এরাও যেই কবরে যাবে আমরাও তো সেই কবরে যাব জোরে করে বলেন কথা ঠিক কিনা কি নিয়া মাওলার কবরের রওনা কাল্লা কি জবাব মাওলার দরবারে যাইয়া দিবা বিচার আল্লাহ আকবার আদালত শুরু হইয়া গেল ফেরাউন বলতেছে মহিলা আমার সন্তানের চেহারা এত সুন্দর না আমার মন্ত্রীদের সন্তানের চেহারা এত সুন্দর না এত সুন্দর সন্তান সসার আসার আমার নজরে পড়ে না কত সুন্দর চেহারা দেখলে মায়া লাগে মন জুড়াইয়া যায় ও মহিলা তুমি সন্তান দুটির মুখের দিকে তাকাও এই সুন্দর চমৎকার আকাশের চাঁদের মতন ফুটফুটে চেহারার জীবনের দিক সন্তানের জীবনের দিকে তাকাও ও মহিলা তুমি নিজের হাতে সন্তান দুইটাকে জলঞ্জলি আল্লাহ আকবর আগুনের ভিতরে পোড়া পড়াবার ব্যবস্থা করিও না আল্লাহ আকবার তুমি ওই আর হবের কথা ভুলিয়া যাও জোরে বলেন নানা উজবিল্লা ও মহিলা তুমি মানে রাস্তা পরিত্যাগ থাক এই শহরের মধ্যে আমি তোমাকে বড় বাড়ির মালিক বানাইয়া দেব জোরে করে বলেন নানা উজবিল্লা আল্লাহর মালদি ডাক দিয়া বলে না শহরের মধ্যে একটা বাড়ি না পুরা শহর পুরা রাষ্ট্র যদি আমি মহিলার নামে তুমি অপ করিয়াও দাও তারপর আমার কাছে কলেমার দাম অনেক বেশি আমার সন্তান দেওয়ার মালিক আল্লা জোরে করে বলেন নাকি আরে এই সন্তান আমার মালিক দান করে সেই মালিকের সঙ্গে সম্পর্ক ঠিক রাখতে গিয়া একটা সন্তান নাই যদি আমার একশত সন্তান আমার মালিক আমার দান করত আর আমার চোখের সামনে যদি একশত সন্তান আগুনের ডাগের ভিতরে দিয়া আগুনের মধ্যে দিয়া পানির মধ্যে দিয়া আল্লাহ আকবর এইভাবে যদি সাহায্য বরণ করা হইতো আমি কিঞ্চিত পরিমাণ আল্লাহর থেকে বিচ্ছিন্ন হব না জোরে জোরে করে ശുഭ നല്ല